ভালোবাসা দিবস ও পহেলা ফাল্গুনের বিশেষ আয়োজনে ভক্তদের সামনে আসছেন চিত্রনায়িকা Shobnom Bubly. Behind the fame with RRK পডকাস্টে জীবনের অনেক অজানা অধ্যায় খুলে বললেন তিনি। আবারও মা হওয়া নিয়ে চলা জল্পনা, মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার বর্তমান সম্পর্কের অবস্থা, সবকিছু নিয়েই খোলামেলা কথা বলেছেন বুবলী। পাশাপাশি নিজের প্রথম প্রেম এবং অন্য তারকাদের সঙ্গে ছড়িয়ে পড়া গুঞ্জনেরও দিয়েছেন স্পষ্ট ব্যাখ্যা। সংবাদ পাঠিকা থেকে পরিবারের অমতে চলচ্চিত্রে পা রাখা তার সংগ্রামের গল্প উঠে এসেছে এই আয়োজনে। অনুষ্ঠানে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে কথা বলতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন বুবলী। জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে অভিজ্ঞতার কথাও জানান তিনি। বলেন, পুরস্কারের ঘোষণা আগেই অভিনন্দন পেলেও শেষ পর্যন্ত না পাওয়ার হতাশা মেনে নিয়েছেন জীবনের অংশ হিসেবেই। বিনোদন ডেস্ক, kalprakash.